যারা প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিতে চান, তারা সবার আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ হলো প্রতিদিনের কম্পিটিটিভ এক্সামের প্রশ্ন ও উত্তর আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, হাওয়াই দ্বীপটি কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো উত্তর প্রশান্ত মহাসাগরে হাওয়াই দ্বীপটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো উত্তর প্রশান্ত মহাসাগরে হাওয়াই দ্বীপটি অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, মানবদেহের প্রধান রেচন অঙ্গ কোনটিকে বলা হয়? উত্তরটি হলো বৃক্ককে বলা হয় মানবদেহের প্রধান রেচন অঙ্গ। উত্তরটি হলো বৃক্ককে বলা হয় মানবদেহের প্রধান রেচন অঙ্গ। নেক্সট প্রশ্ন, কোনটি রঞ্জনের উদাহরণ? উত্তরটি হলো তারপিন তেল রঞ্জনের উদাহরণ। উত্তরটি হলো তারপিন তেল রঞ্জনের উদাহরণ। নেক্সট প্রশ্ন, পারদের আপেক্ষিক গুরুত্ব কত? উত্তরটি হলো তেরো দশমিক ছয় পারদের আপেক্ষিক গুরুত্বকে বলা হয়। উত্তরটি হলো তেরো দশমিক ছয় পারদের আপেক্ষিক গুরুত্বকে বলা হয়। নেক্সট প্রশ্ন, কুতুবশাহী সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তরটি হলো কুলু কুলি কুতুব শাহ ছিলেন কুতুবশাহী সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। উত্তরটি হলো কুলি কুতুব শাহ। নেক্সট প্রশ্ন, অ্যামিবার রেচন অঙ্গের নাম কি? উত্তরটি হলো সংকোচী গহ্বরকে বলা হয় অ্যামিবার রেচন অঙ্গ। উত্তরটি হলো সংকোচী গহ্বরকে বলা হয় অ্যামিবার রেচন অঙ্গ। নেক্সট প্রশ্ন, মানবদেহের ইউরিয়া কোথায় উৎপন্ন হয়? উত্তরটি হলো ঝিকতিকতে উৎপন্ন হয় মানবদেহের ইউরিয়া। উত্তরটি হলো ঝিকতিকতে উৎপন্ন হয়। নেক্সট প্রশ্ন, কোনটি নিউক্লিয় প্রোটিন? উত্তরটি হলো হিস্টোন একটি নিউক্লিয় প্রোটিনকে বলা হয়। উত্তরটি হলো হিস্টোন। নেক্সট প্রশ্ন, কোনটি তৈলজাতীয় শস্য নয়? উত্তরটি হলো বাজরা কোনো তৈলজাতীয় শস্য নয়। উত্তরটি হলো বাজরা কোনো তৈলজাতীয় শস্য নয়। নেক্সট প্রশ্ন, কোরিওলিস জাতীয় যা কোরিওলিস বল কোথায় সর্বোচ্চ? উত্তরটি হলো দক্ষিণ মেরুতে কোরিওলিস বল সর্বোচ্চ হয়। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.